আসসালামু আলাইকুম গাইস, এখন অনেক রাত, ঠিক আছে, অনেক রাত। হঠাৎ মন চাইছে বড় চিংড়ি আছে না, এই যে বড় চিংড়ি ঝাল ঝাল করে খাইতাম, হঠাৎ করে মন চাইছে। তখন কি করবো, উঠছি, শোয়া থেকে উঠছি, উঠা তারপরে এই বড় চিংড়িটি বহাই দিছি, আর উপরে দিয়ে দিছি দুইটা নুডলস, ঠিক আছে, নুডলস দিয়ে দিছি। আর এটা ভর্তি কিন্তু চিংড়ি মাছ। আজকে খাইতাম, খাইয়া মরেই যেতাম। তো আর দিছি, এটা বড়া চিংড়ি মাছ বন্ধুরা, এটা বড়া। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, একটু লাইক কমেন্ট করে দিয়েন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? এই যে দেখছেন, দেখেন পুরা সব চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। এই যে হঠাৎ করেই খাইতে মন চাইছে, কি করবো, মন চাইতেছে একেবারে ঝাল কইরা কইরা খাই। অবশ্য বড় কাঁকড়াটি পাইলে একটু ভালো হইতো, ওইটা তো পাইলাম না। একটু লেবুর রস দিব উপরে, তাহলে একটু হয়ে আসুক, তারপরে লেবুর রস দিব। একা মানুষ তো, এখন কিন্তু নাস্তা করছি, নাস্তা করার পরও এই দেখেন হঠাৎ করে মন চাইতেছে, দেখছেন, হঠাৎ করে মন চাইতেছে যে নুডলস খাইতাম। সরি, নুডলস না, ইয়া চিংড়ি মাছ। একটা ঝাল দিয়ে, অনেক ঝাল দিছি তো, এর লেগা এখন কই কি কই চা, দুই পিস নুডলস ছাইরা দিই। তো কেমন হয়েছে, কেমন লাগতেছে জানাবেন, ঠিক আছে? আর একবারে ঝরঝরা হয়ে যাব। দেখেন না আসলে বন্ধুরা, দেখেন, এই দেখেন অনেক ঝাল দিছি, অনেক ঝাল, অনেক ঝাল। তা আপনাদের যদি হঠাৎ করে রাত্রে খাইতে মন চায় তখন কি করেন, রান্না করে খান নাকি অলসতা করেন? আমিও করতাম অলসতা, এখন আর করি না। কই মন চাইতাছে খাইয়া লাই, যদি মরে গেলাম গা তো, হ্যাঁ, এক সেকেন্ডের কোনো ভরসা নেই, যদি মইরা যাই। ওর লেগা বেশি করে চিংড়ি মাছ দিয়া, অনেক বড় বড় চিংড়ি মাছ কিন্তু এগুলা, অনেক বড় বড়। আমাদের এখান থেকে নিছি 1400 টাকা কেজি নিছি এই মাছগুলা।
তো এখন আমি লেবু নিয়ে আসি, লেবু নিয়ে আসা চিংড়ি মাছ হইতে তো আর বেশি সময় লাগে না, এটার উপরে দিয়ে দিই। সব কিছুই দিছি, দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ঝটপট রান্না। হ্যাঁ, গাজর দিছি, পেঁয়াজ পাতা দিছি, তারপরে আদা রসুন সব কিছুই দিছি, তারপরে বিরিয়ানির মশলা দিছি, যেই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। বিরিয়ানির মশলা না, সরি, যে শাহি গরম মশলা আছে না, ওই শাহি গরম মশলা, শাহি গরম মশলাটা দিছি, কাজু বাদাম বাটা দিছি, হ্যাঁ, সব এভরিথিং যা যা লাগে সব দিছি, যা যা লাগে সব দিছি। এখন শুধু খাবো। কে কে খাবেন চলে আসেন। কি খারাপ লাগতেছে কমেন্টে জানাবেন, ঠিক আছে বন্ধুরা, কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, গুড নাইট।